আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Tanvir and Pets-এ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার পোলট্রি মুরগির ফার্মে নতুন করে চারশো পিস মুরগি বাচ্চা আসছে আজকে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই সুন্দর এবং সুস্থ, এবং একটি বাচ্চা আসার পথে ঘাড়ের ভিতরেই মারা গেছে কার্টুনের ভিতর, হয়তোবা গরমে অনেক বাচ্চা চাপ লাগে। এবং বাকি যে বাচ্চাগুলো দেখতে পাচ্তেছেন বেশ দুরন্ত বাচ্চাগুলো এবং কোয়ালিটি খুবই সুন্দর। আর আমার এই বাচ্চার প্রতিদিন আপডেট ইনশাল্লাহ আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড হলে সবার আগে আপনি দেখতে পারেন। এবং যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর এরপর নতুন কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব সেই ভিডিও করার।